নমস্কার বন্ধুরা, আমি Astrologer Lagnajit, আমার চ্যানেলে আপনাদিকে স্বাগত। এবার আমি চলে আসব আজকের আলোচনায় ছাব্বিশে এপ্রিল অর্থাৎ বারোই বৈশাখ। আজকের দিনটি হচ্ছে শনিবার, দেবতা হচ্ছে হনুমানজি বা গ্রহরাজকে স্মরণ করেও দিনটি শুরু করতে পারেন। নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপাদ অর্থাৎ শনির নক্ষত্র। এরপর হচ্ছে রেবতী, রেবতী মানে বুধের নক্ষত্র। বেশিরভাগ দিনের সময়টি রেবতী নক্ষত্রই থাকবে। যোগ হচ্ছে বৈধৃতি যোগ এবং তারপরে হচ্ছে বিস্কুম্ভ যোগ। বৈধৃতি যোগে যেমন বলেছিলাম কোনো স্থির কাজ, বিস্কুম্ভ যোগটা কিন্তু কোনো শুভ কাজ করার জন্য যোগটি দেখাচ্ছে না জেনারেল সেন্সে, ঠিক আছে। এবার তিথি হচ্ছে ত্রয়োদশী এবং চতুর্দশী, করণ হচ্ছে বণিজকরণ এবং তারপর বৃষ্টিকরণ। আজকের দিনটি কেমন যাবে? দিন বাড়ার সাথে সাথে মনে ও শরীরে একটা চঞ্চলতা আসবে, কুঁড়েমি ও যে হতাশা থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন। কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করার চেষ্টাও করবেন, তবে ডক্টর দেখালে বুঝে শুনে দেখাবেন, ভুল ডায়াগনস্টিক্স ডায়াগনোসিস হতে পারে। এবার আজকের জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল নটা সাতাশ থেকে বারোটা একান্ন পর্যন্ত। যে টাইমটা একটু বুঝে ব্যবহার করবেন বিকেল চারটে ছাপান্ন থেকে রাত আটটা সতেরো পর্যন্ত। যে কোনো শুভ কাজে এই টাইমটা অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর যাত্রা যেটা সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে আটটা বাহান্ন পর্যন্ত কোথাও যাত্রা করলে বুঝে যাত্রা করবেন। এবার চলে আসি যে যে নক্ষত্রগুলি ভালো ফল পাবে, সেগুলো হচ্ছে অশ্বিনী, মঘা, মূলা, কৃতিকা, উত্তর ফাল্গুনী, উত্তর সারা, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, পুনর্বাসু, বিশাখা, পূর্ব ভাদ্রপাদ, পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপাদ। যে যে নক্ষত্রগুলি অ্যাভারেজ ফল পাবে সেটা হচ্ছে রেবতী, অশ্লেষা এবং জ্যেষ্ঠা। যে যে নক্ষত্রগুলি একটু চাপে থাকবে ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্ব সারা, রোহিণী, হস্তা, শ্রবণা, আদ্রা, সাথী এবং শতভিষা। আজকের দিনে যে যে সেক্টরগুলো ভালো যাবে, sales, doctor, medical sector, share market, hardware, কাঠের কাজ বা কাঠের দোকান, কাঠের যারা বিজনেস করেন, IT sector, ইমিটেশনের দোকান, ফাস্ট ফুড। এবার যে যে সেক্টরগুলো অ্যাভারেজ চলবে, ল, পার্লার, কন্ট্রাক্টর, প্রোমোটার, দৈহিক পরিশ্রম যারা করেন, তারপর প্লাম্বিংয়ের যারা কাজ করেন, টিচার, এরা এগুলো সব অ্যাভারেজ যাবে এই সেক্টরগুলো। আর যেগুলো চাপে থাকবে সার্ভিসিং, মার্কেটিং, মুদিখানা, গার্মেন্টস, মিষ্টির দোকান, administration, electrical job, general hotel মানে ভাত ডালের যে হোটেলগুলো আছে সেগুলো একটু চাপে থাকবে। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনা। মেষের যে যে জায়গাগুলো ভালো যাবে সেগুলো হচ্ছে আপনার ধরুন হাতে ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, কথা দিয়ে আপনি কাজ করতে পারেন, আপনার যোগাযোগ ভালো হতে পারে, প্রতিবেশীদের সঙ্গে রিলেশন ভালো হতে পারে, ভাই বোনেদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হতে পারে, প্রেম, শেয়ার মার্কেট, পেটের কোনো সমস্যা যদি থাকে, ঠিক আছে, এই জায়গাগুলো কিন্তু সন্তানের পজিশন, এগুলো ভালো দেখাচ্ছে। পুরনো রোগ অসুখ থেকে আপনি মুক্তি পেতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কমতে পারে, ওয়াইফের সঙ্গে রিলেশন ভালো হতে পারে, বিজনেস, ডেলি ইনকাম, এই জায়গাগুলো খুব ভালো দেখাচ্ছে। কর্মের জায়গাটাও কিন্তু ভালো, লিকুইড মানি, সাকসেস এগুলো আসতে পারে। কিন্তু যে যে জায়গাগুলো চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা একটু চাপে, গৃহশান্তি, গাড়ি, বাড়ি, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে রিলেশান, এগুলো একটু চাপে দেখাচ্ছে। কোনো বাধা বিপত্তি, অসম্মান, এগুলো আপনি কিন্তু ফেস করতে পারেন, তাই একটু সামলে চলবেন। ডেস্টিনি অর্থাৎ ভাগ্যের সাথ কিন্তু আপনার সঙ্গে নেই। হতে পারে আপনার বাবার সঙ্গে রিলেশানটা ভালো গেল না, বা বাবার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে গেল, বা এটা হতে পারে যে আপনার কোনো লং জার্নিতে গেলেন, সেখানে কোনো প্রবলেম ফেস করলেন, এইগুলো হতে পারে, বা হায়ার এডুকেশনের জায়গাতে কোনো প্রবলেম হলো। আর হচ্ছে কিছু বাজে খরচা কিন্তু ইন্ডিকেট করছে। এবার যে রংটি আপনি ব্যবহার করতে পারবেন ছাব্বিশ তারিখের জন্য, ছাব্বিশে এপ্রিলের জন্য, সেটা হচ্ছে এক, কালার হচ্ছে অরেঞ্জ অর্থাৎ কমলা। ওভারঅল তো আমি বেস্ট টাইম বলেই দিয়েছি, কিন্তু পার্টিকুলার মেষ এবং বৃশ্চিকের জন্য বেস্ট টাইম হচ্ছে বিকেল তিনটে সাঁইত্রিশ থেকে বিকেল চারটে পঞ্চান্ন পর্যন্ত। ওভারঅল টাইম আমি যাই বলি না কেন, এইটা পার্টিকুলার মেষ রাশির জন্য কিন্তু ভালো টাইম। এখানটা মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতকরা এই সময়টিকে নিজের ভালো কাজের জন্য ব্যবহার করতে পারেন। বৃষ রাশি যে যে সেক্টরগুলো ভালো যাবে সেটা হচ্ছে যেমন ধরুন আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা ভালো যাবে, লিকুইড মানি মানে লিকুইড বলবো না, ফিক্সড অ্যাসেট, ফিক্সড অ্যাসেট, তারপর ধরুন আপনার কথা দিয়ে আপনি কাজ হাসিল করলেন, ঠিক আছে, আপনি মনের মতন খাওয়া দাওয়া করতে পারলেন, তারপর মানে এই সব জায়গাগুলো আপনি খুব ভালো ফল পাবেন। আপনার মায়ের সঙ্গে রিলেশন, মায়ের শরীর স্বাস্থ্য, গাড়ি, বাড়ি, এই জায়গাগুলো, গৃহশান্তি, স্কুল এডুকেশন, এগুলো কিন্তু ভালো। প্রেম, শেয়ার মার্কেট, তারপর ধরুন পেটের প্রবলেম, সন্তান, ইভেন কোনো কোর্ট কেস চললে সেখান থেকে যে বেরিয়ে আসবো সেটাও কিন্তু ইন্ডিকেট করছে বৃষ রাশির। কাজের জায়গায় পরিশ্রম কমতে পারে, পুরনো রোগ থেকে বেরিয়ে আসতে পারেন। বাবার শরীর স্বাস্থ্য ভালো, বাবার সঙ্গে রিলেশন ভালো, গুরুর সঙ্গে রিলেশন ভালো, গুরুর থেকে হেল্প পাওয়া, কোথাও লং ট্যুরে গিয়ে সেখানে আনন্দ পাওয়া, ঠিক আছে, ভাগ্যের সাথ পাওয়া, হায়ার এডুকেশনের জায়গা ভালো, কর্মের জায়গাটাও কিন্তু ভালো দেখাচ্ছে। কিন্তু যে জায়গাটা একটু চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে যোগাযোগ কিন্তু আসতে একটু বাধা হতে পারে। তারপর ওয়াইফের সঙ্গে রিলেশান, তারপর যেখানে আপনার ধরুন ডেলি ইনকাম, বিজনেস, এই জায়গাটা একটু চাপে দেখাচ্ছে বৃষের। অপমান, অপযশ, বদনাম পাওয়ার যোগ আছে, ছোটোখাটো দুর্ঘটনা এরকম কিছু ঘটতে পারে, তো সেইটা কিন্তু আপনাদের বুঝে শুনে চলতে হবে। লিকুইড মানি, সাকসেস, এই জায়গাটাও কিন্তু কিছুটা প্রবলেম দেখাচ্ছে। আর আপনার কোনো পুরনো বন্ধু বা দাদা, তার সঙ্গে রিলেশন খারাপ হতে পারে। আর একটা প্রবলেম দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনার বাজে খরচা কিছু হতে পারে। ছাব্বিশ তারিখের জন্য বেস্ট নাম্বার হচ্ছে ছয়, পাঁচ এবং আট। আর কালার হচ্ছে হালকা যে কোনো উজ্জ্বল কালার, সবুজ, কালো বা নীল। এবং বৃষ ও তুলার জন্য বেস্ট টাইম হচ্ছে সকাল আটটা তিপান্ন থেকে বেলা বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। এবার চলে আসি মিথুনের আলোচনায়। মিথুন রাশির যে যে জায়গাগুলো ভালো যাবে সেগুলো হলো শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো, মন মানসিকতা ভালো, যোগাযোগ ভালো, পাড়া প্রতিবেশীদের সঙ্গে রিলেশান ভালো, আপনার বন্ধু বান্ধবের মানে আপনার বলবো ছোটো ভাই বোনদের সঙ্গে রিলেশান ভালো, সাহস দেখিয়ে আপনি কিছু কাজ করতে পারবেন, এগুলো ইন্ডিকেট করছে। ভালো হচ্ছে মায়ের সাথে আপনার রিলেশান, মায়ের শরীর স্বাস্থ্য ভালো, আপনার হচ্ছে গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন, এই জায়গাগুলো কিন্তু ভালো। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট, তারপর ধরুন কোনো লিগ্যাল ম্যাটার, লিগ্যাল প্রবলেমে জড়িয়ে আছেন, সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু ইন্ডিকেট করছে। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, অপমান, অপযশ সেরকম কিছু নেই। ভাগ্যের স্থান, গুরুস্থান, পিতা, তারপর কোথাও দূরে গিয়ে সেখান থেকে মানে লং জার্নিতে গিয়ে আনন্দ পাওয়া, সাকসেস পাওয়া, সেগুলো কিন্তু ইন্ডিকেট করছে। কোনো বাজে খরচা বিশেষ নেই বা হসপিটাল যাত্রা এরকম কিছু নেই। এবার যে যে জায়গাগুলো খারাপ সেটা হচ্ছে কিছু ফিক্সড অ্যাসেট হাত দিয়ে বেরিয়ে যেতে পারে। আপনার বাজে কথাবার্তার জন্য কেউ আপনার শত্রু হয়ে যেতে পারে। আপনার কাজের জায়গায় চাপ বাড়তে পারে, পুরনো রোগ অসুখ কিছু ফিরে আসতে পারে। ওয়াইফের সঙ্গে রিলেশানটা কিন্তু চাপে থাকবে, চাপে থাকবে ডেলি ইনকাম, বিজনেস, এই জায়গাগুলো কিন্তু চাপে থাকছে। কর্মের জায়গাটাও চাপে, লিকুইড মানিও ইভেন হাত থেকে বেরোতে পারে। সাকসেস জায়গাটাও কিন্তু কম দেখাচ্ছে, যতটা খাটলেন ততটা হয়তো পেলেন না বা পেলেনই না। বেস্ট নাম্বার হচ্ছে পাঁচ এবং ছয় ছাব্বিশ তারিখের জন্য। কালার হচ্ছে সবুজ এবং হালকা উজ্জ্বল কালার। টাইম হচ্ছে ভোর চারটে তেরো থেকে সকাল সাতটা চৌত্রিশ পর্যন্ত। এবার চলে আসি কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির যে যে জায়গাগুলো ভালো, ভালো হচ্ছে আপনার কথাবার্তা দিয়ে কাজ হাসিল করতে পারেন, ফিক্সড অ্যাসেটের জায়গাটা বাড়তে পারে, যোগাযোগ আসতে পারে, পাড়ার প্রতিবেশী, ছোট ভাই বোন, সাহস, এই জায়গাগুলো ভালো, এদের সঙ্গে রিলেশান ভালো, সাহস দেখিয়ে কিছু কাজ করতে পারেন, গৃহশান্তি, তারপর ধরুন গাড়ি, বাড়ি, এই জায়গাগুলো ভালো। মায়ের রিলেশন, মায়ের সাথে রিলেশন, মায়ের শরীর স্বাস্থ্য, এইগুলো ভালো। ভালো হচ্ছে ওয়াইফের সাথে রিলেশন, ভালো হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে রিলেশন, ভালো হচ্ছে আপনার ধরুন কি বলবো কোনো ডেলি ইনকাম, বিজনেস, এই জায়গাটা ভালো। বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, অপমান, অপযশ সেরকম কিছু নেই। লিকুইড মানি, সাকসেস, বড় দাদার সঙ্গে রিলেশান বা পুরনো কোনো বন্ধুর সঙ্গে রিলেশান, এই জায়গাটা কিন্তু খুব ভালো দেখাচ্ছে। আর বাজে ব্যয় বিশেষ কিন্তু নেই। যে যে জায়গাগুলো চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতাটা চাপে দেখাচ্ছে, আপনার সন্তান, প্রেম, ঠিক আছে, তারপর ধরুন শেয়ার মার্কেট, এই জায়গাগুলো চাপে দেখাচ্ছে। কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে, পুরনো কোনো কোর্ট কেস চলছে সেখান থেকে ভাবলেন বেরিয়ে আসবেন, সেটা নাও বেরোতে পারেন, সেখানে জড়িয়ে পড়তে পারেন। ভাগ্যের সাথ সেরকম পাবেন না। বাবার শরীর স্বাস্থ্যের জায়গাটাও একটু ড্যামেজ দেখাচ্ছে। আপনার কী বলবো কোনো হায়ার যারা হায়ার এডুকেশনের মধ্যে আছেন সেই জায়গাটাও সমস্যা দেখাচ্ছে, তারা সেই রকম মনের মতন ফল পাবেন না। কর্মের জায়গাটাও কিন্তু চাপে। কর্কটের জন্য বেস্ট নাম্বার হচ্ছে ছাব্বিশ তারিখে ছয়। কালার হচ্ছে হালকা উজ্জ্বল কালার, যে কোনো হালকা উজ্জ্বল। টাইম হচ্ছে বেলা একটা চুয়াল্লিশ থেকে বেলা তিনটে ছত্রিশ। এবার চলে আসি সিংহের আলোচনায়। সিংহের যে জায়গাগুলো ভালো, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, ফিক্সড অ্যাসেট অ্যাসেট বাড়তে পারে, কথা দিয়ে কাজ হাসিল করতে পারেন, ছোটো ভাই বোনদের সঙ্গে রিলেশন ভালো, পাড়া প্রতিবেশীর সঙ্গে রিলেশন ভালো, যোগাযোগ আসতে পারে, সাহস দিয়ে কাজ হাসিল করতে পারেন, আপনার পুরনো রোগ কিছু থেকে মুক্তি পেতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কমতে পারে, কোর্ট কেস থেকেও মুক্তি পেতে পারেন। ওয়াইফের সঙ্গে রিলেশনটা ভালো দেখাচ্ছে সিংহের। ডেলি ইনকাম, বিজনেস ভালো, কর্মের জায়গাটাও ভালো, সাকসেস, লিকুইড মানি হাতে আছে। এবার যে জায়গাগুলো চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার গৃহশান্তি, গাড়ি, বাড়ি, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের রিলেশন, মায়ের সঙ্গে রিলেশন, এগুলোতেও চাপে দেখাচ্ছে। চাপে দেখাচ্ছে হচ্ছে সন্তান, তারপর ধরুন প্রেম, শেয়ার মার্কেট, এগুলো একটু চাপে দেখাচ্ছে। চাপে দেখাচ্ছে বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ হওয়ার একটা চান্স আছে, তো সেটা আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ভাগ্যের স্থান, গুরুস্থান, বাবার শরীর স্বাস্থ্য, বাবার সঙ্গে রিলেশান, কোথাও লং জার্নিতে গিয়ে সমস্যায় পড়ে, মানে এই জায়গাগুলো চাপে দেখাচ্ছে, ঠিক আছে, হায়ার এডুকেশন চাপে দেখাচ্ছে, বাজে খরচা কিছু সিংহের হতে পারে। সিংহের জন্য বেস্ট নাম্বার হচ্ছে এক এবং রং হচ্ছে অরেঞ্জ। টাইম হচ্ছে বেলা বারোটা ছত্রিশ থেকে বেলা একটা তেতাল্লিশ পর্যন্ত। এবার চলে আসি কন্যার আলোচনায়। কন্যার হচ্ছে যে জায়গাগুলো ভালো সেগুলো হচ্ছে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো, ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, ভালো কথা বলে লোকের মন জয় করতে পারেন, সাহস, যোগাযোগ, ছোট ভাই বোনের সঙ্গে রিলেশন ভালো, পাড়া প্রতিবেশীদের সঙ্গে রিলেশন ভালো, পুরনো রোগ অসুখ থেকে মুক্তি পেতে পারেন, কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কম হতে পারে, ভাগ্যের স্থান ভালো, পিতাস্থান ভালো, লং জার্নিতে গেলে ভালো হবে, আপনার ইয়েও ভালো, মানে যেটা বলবো আপনার হায়ার এডুকেশনও ভালো দেখাচ্ছে, কাজের জায়গা ভালো, বাজে খরচা বিশেষ নেই বা হসপিটাল যাত্রা সেরকম কিছু নেই। এবার যে জায়গাগুলো খারাপ, যোগাযোগ মানে যোগাযোগের জায়গাটা খারাপ, ভুলভাল জায়গায় সাহস দেখিয়ে প্রবলেমে পড়তে পারেন। পাড়ার প্রতিবেশী, ছোট ভাই বোনদের সঙ্গে রিলেশন খারাপ। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু প্রবলেম দেখাচ্ছে, মায়ের সঙ্গে রিলেশনটা খারাপ হতে পারে। আপনার স্কুল এডুকেশান, গাড়ি বাড়ি প্রবলেম দেখাচ্ছে, ওয়াইফের সঙ্গে রিলেশনটা চাপে দেখাচ্ছে, ডেলি ইনকাম বিজনেস চাপে দেখাচ্ছে, বাধা বিপত্তি, দুর্ঘটনা, তারপর ধরুন আপনার অপমান অপযশ চাপে দেখাচ্ছে। সাকসেসের জায়গাটাও কিন্তু সেরকম দেখাচ্ছে না, অত খেটেও হয়তো সেরকম মনের মতন সাফল্য পেলেন না। এই কন্যার জন্য বেস্ট নাম্বার হচ্ছে পাঁচ এবং আট, এবং কালার হচ্ছে সবুজ, কালো ও নীল। আর টাইম হচ্ছে ভোর চারটে তেরো থেকে সাতটা চৌত্রিশ, ভোর চারটে তেরো থেকে সাতটা চৌত্রিশ, এটা কিন্তু কন্যা এবং মিথুন দুজনেরই। এবার চলে আসি তুলার আলোচনায়। তুলার যে জায়গাগুলো ভালো, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো দেখাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে রিলেশান, স্কুল এডুকেশান, গাড়ি বাড়ি ভালো, গৃহশান্তি ভালো, প্রেম, শেয়ার মার্কেট, সন্তান ভালো দেখাচ্ছে, সন্তানের জায়গাটা, বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান অপযশ সেরকম কিছু নেই। ভাগ্যের জায়গাটা ভালো, ডেস্টিনি আপনার সঙ্গে আছে। বাবার সাথে রিলেশন ভালো, বাবার শরীর স্বাস্থ্য ভালো, লং ট্যুরে গিয়ে সেখানে মানে সাকসেস পেতে পারেন, হায়ার এডুকেশান ভালো, হাতে লিকুইড মানি আসবে, সাকসেস পাবেন। বিশেষ ব্যয়, বাজে ব্যয় বিশেষ যোগ নেই, হসপিটাল যাত্রার যোগ নেই। এবার তুলার যেগুলো খারাপ সেগুলো হচ্ছে ফিক্সড অ্যাসেট কিছু হাত থেকে বেরোতে পারে, ফিক্সড অ্যাসেট, আগেরটা হলো লিকুইড মানি আসতে পারে। যোগ যোগাযোগ, সাহস, এই জায়গাগুলো প্রবলেম, মানে যোগাযোগ এলো না, ভুল জায়গায় সাহস দেখালেন, পাড়ার প্রতিবেশী, ছোট ভাই বোন, এদের সঙ্গে রিলেশন খারাপ হতে পারে। কাজের জায়গায় পরিশ্রম কিন্তু বাড়তে পারে, কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন। ওয়াইফের সঙ্গে রিলেশনটাও চাপে, বিজনেসের জায়গাটা চাপে, কর্মের জায়গাটাও চাপে দেখা যায়। তুলার জন্য বেস্ট নাম্বার ছয় এবং আট, আর কালার হচ্ছে যে কোনো হালকা উজ্জ্বল কালার এবং কালো এবং নীল। এবং তুলা আর বৃষের টাইমটা আমি আগেই বলে দিয়েছি, বেলা আটটা তিপ্পান্ন থেকে বারোটা পঁয়ত্রিশ। এবার চলে আসি বৃশ্চিকের আলোচনায়। বৃশ্চিকের যে জায়গাগুলো ভালো, যোগাযোগ, সাহস, পাড়া প্রতিবেশীর সঙ্গে রিলেশান বা হেল্প পেলেন তাদের থেকে, ছোটো ভাই বোনদের সঙ্গে রিলেশান, হেল্প পেলেন, এগুলো দেখাচ্ছে। কাজের জায়গা তো আপনার ভালো, কাজের জায়গাটাও ভালো দেখাচ্ছে, গৃহশান্তি আছে, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে রিলেশান, গাড়ি বাড়ি, এই জায়গাগুলো ভালো দেখাচ্ছে। ওয়াইফের সঙ্গে রিলেশান বৃশ্চিকের কিন্তু ভালো, বিজনেস ভালো, অপমান অপযশ সেরকম নেই, আর হলেও সেখান থেকে বেরিয়ে আসবেন। লিকুইড মানি, সাকসেস, বড় দাদার সঙ্গে রিলেশন, এগুলো দেখাচ্ছে ভালো, বাজে ব্যয় বিশেষ নেই। এবার যেগুলো খারাপ সেগুলো শরীর স্বাস্থ্য, মন মানসিকতাটা খারাপ দেখাচ্ছে, ফিক্সড অ্যাসেট হাত থেকে বেরোতে পারে, কথার জন্য শত্রু পরিণত হতে পারে, প্রেম, সন্তান, শেয়ার মার্কেট এগুলো প্রবলেম দেখাচ্ছে। প্রবলেম দেখাচ্ছে হচ্ছে আপনার কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে, তারপর কোর্ট কেসে কোনো জড়িয়ে পড়তে পারেন, পুরনো রোগ ফিরে আসতে পারে, ভাগ্যের সাথ সেরকম পাবেন না, বাবার শরীর স্বাস্থ্য কিছুটা প্রবলেম হতে পারে, তারপর লং জার্নিতে গিয়ে প্রবলেমে পড়তে পারেন, হায়ার এডুকেশনের সমস্যা হতে পারে। বৃশ্চিকের জন্য নাম্বার পাঁচ ছাব্বিশ তারিখে এবং কালার হচ্ছে সবুজ। এবং বৃশ্চিকের জন্য বেস্ট টাইম আমি মেষের সঙ্গেই বলে দিয়েছি, মেষ এবং বৃশ্চিকের একই টাইম ফলো করতে হবে। এবার চলে আসি ধনুর আলোচনায়। ধনু যে জায়গাগুলো ভালো, ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, তারপর আপনার কথা দিয়ে কাজ হাসিল করতে পারেন, যোগাযোগ ভালো, ভাই বোনদের সঙ্গে রিলেশনের জায়গাটা ভালো, সাহস দিয়ে কাজ হাসিল করতে পারেন, পুরনো রোগ অসুখ থেকে মুক্তি পেতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কম হতে পারে। ওয়াইফ, হাজব্যান্ড এদের সঙ্গে রিলেশন ভালো, ডেলি ইনকাম বিজনেস ভালো, ভাগ্যের সাথ পাবেন, লং জার্নি, বাবার শরীর স্বাস্থ্য ভালো, লং জার্নিতে গেলেও সুবিধা হবে না, সুবিধা হবে, অসুবিধা কিছু হবে না। কর্মের জায়গাটা ভালো, লিকুইড মানি সাকসেস ভালো। যে জায়গাগুলো খারাপ দেখাচ্ছে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা খারাপ দেখাচ্ছে, তারপর এই বাড়ি, গাড়ি, স্কুল এডুকেশন, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের সঙ্গে রিলেশন একটু চাপে দেখাচ্ছে, প্রেম, শেয়ার মার্কেট, সন্তান চাপে দেখাচ্ছে, বাধা বিপত্তি দুর্ঘটনা হওয়ার একটা চান্স আছে, রাস্তাঘাটে বুঝে শুনে চলবেন, অপমান অপযশ বাজে খরচা হতে পারে। নাম্বার হচ্ছে এক ধনুর জন্য ওয়ান, কালার হচ্ছে অরেঞ্জ। আর ধনুর টাইম হচ্ছে, ধনু এবং মিন এদের একই টাইম রাত আটটা আঠেরো থেকে রাত এগারোটা সতেরো। এবার কেন বলছি, এখন আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ হয়, তাই সব টাইমই বলে দিতে হবে, ভালো টাইম। এবার চলে আসি মকরের আলোচনায়। মকরের জন্য বেস্ট যে যে জায়গাগুলো ভালো, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো, ফিক্সড অ্যাসেট বাড়তে পারে, কথা দিয়ে কাজ হাসিল করতে পারেন, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাগুলো ভালো দেখাচ্ছে, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের জায়গা ভালো, সন্তানের থেকে মানে উপকার পাবেন, পুরনো রোগ অসুখ থেকে মুক্তি পেতে পারেন, কাজের জায়গায় পরিশ্রম কম হতে পারে, কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারেন, বাধা বিপত্তি, দুর্ঘটনা, অপমান, অপযশ এরকম নেও নেই হলেও সেখান থেকে বেরিয়ে আসবেন, ভাগ্যের সাথ পাবেন, ডেস্টিনির সঙ্গে আছে, বাবার শরীর স্বাস্থ্য, লং জার্নি করা, ঠিক আছে, হায়ার এডুকেশন জায়গাগুলো ভালো, কর্মের জায়গাটাও ভালো। যেগুলো প্রবলেম দেখাচ্ছে, প্রবলেমটা দেখাচ্ছে হচ্ছে যোগাযোগ, পাড়ার প্রতিবেশী, ভাই বোন, সাহস, এগুলো এই জায়গাগুলো প্রবলেম দেখাচ্ছে। সাহস বুঝে শুনে সাহস দেখাবেন, ভাই বোনদের সঙ্গে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে বুঝে শুনে কথাবার্তা বলেন, যোগাযোগে প্রবলেম হবে, যোগাযোগ পাবেন না অত। প্রবলেম হচ্ছে গৃহশান্তি, গাড়ি, বাড়ি, মায়ের জায়গাটা প্রবলেম দেখাচ্ছে, প্রবলেম দেখাচ্ছে ওয়াইফের সঙ্গে রিলেশন, ওয়াইফের শরীর স্বাস্থ্য, তারপর ডেলি ইনকাম, বিজনেস জায়গাটা চাপে, সাকসেস, লিকুইড মানি চাপে দেখাচ্ছে, বাজে খরচা হতে পারে। মকরের জন্য টাইম আপনার নাম্বারটা বলে দিই, আট এবং ছয়, রং হচ্ছে কালো ও নীল এবং যে কোনো হালকা উজ্জ্বল কালার। টাইম হচ্ছে মকর এবং কুম্ভ রাত এগারোটা আট থেকে পরের দিন সাতাশ তারিখ দুটো সাঁইত্রিশ পর্যন্ত। এবার চলে আসি কুম্ভের আলোচনায়। কুম্ভ যে জায়গাগুলো ভালো, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো, গৃহশান্তি, বাড়ি গাড়ি মা, স্কুল এডুকেশন ভালো, সন্তান প্রেম, শেয়ার মার্কেট ভালো, ওয়াইফের সঙ্গে রিলেশান, হাজব্যান্ডের সঙ্গে রিলেশান, ডেলি ইনকাম, বিজনেস, তাদের শরীর স্বাস্থ্য ভালো, বাধা বিপত্তি, বদনাম, অপমান, অপযশ সেরকম নেই। ভাগ্যের স্থানও কিন্তু ভালো দেখাচ্ছে, ঠিক আছে, ভাগ্যের সাথ পাবেন। বাবার শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, লং জার্নিতে গেলে সেখানে সাকসেস পাবেন, হায়ার এডুকেশন ভালো, বাজে খরচা বিশেষ নেই, হলেও কম হবে অনেক, আগের থেকে বেরিয়ে আসবেন। যে জায়গাগুলো চাপে দেখাচ্ছে সেটা হচ্ছে ফিক্সড অ্যাসেট কিন্তু বেরিয়ে যেতে পারে হাত থেকে। যোগাযোগ, সাহস, এগুলো প্রবলেম, ভুল জায়গায় সাহস দেখাবেন না, যোগাযোগ আসবে না, ভাই বোন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে রিলেশন খারাপ হতে পারে, পুরনো রোগ ফিরে আসতে পারে, কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন, কাজের জায়গায় পরিশ্রম বাড়তে পারে, কাজের জায়গাটাও ভালো নয়, সাকসেস লিকুইড মানি জায়গাটাও ভালো নয়। কুম্ভের বেস্ট নাম্বার হচ্ছে আট এবং পাঁচ এবং কালার হচ্ছে কালো, নীল এবং সবুজ। নাম্বার তো আগে বলেই দিয়েছি মকরের টাইমটা। এবার মিনের জন্য যে জায়গাগুলো ভালো, মিন রাশির যোগাযোগটা ভালো, সাহসটা ভালো, পাড়া পাড়ার প্রতিবেশী ভাই বোনদের সঙ্গে রিলেশন ভালো, গাড়ি বাড়ি সন্তান, গাড়ি বাড়ি আপনার এগুলো ভালো, মায়ের জায়গাটা ভালো, স্কুল শিক্ষাটা ভালো, সন্তানটা ভালো নয়, সন্তানের জায়গাটা মিন রাশির ভালো নয়, ঠিক আছে। ছাব্বিশ তারিখের জন্য ভালো হচ্ছে কাজের জায়গাটা, কিন্তু কাজের জায়গায় পরিশ্রম কমতে পারে, কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারেন, এই জায়গাটা ভালো দেখাচ্ছে। ভালো দেখাচ্ছে হচ্ছে ওয়াইফ বা হাজব্যান্ডের সঙ্গে relation, income, daily income, business, তাদের শরীর স্বাস্থ্য ভালো, বাধা বিপত্তি, দুর্ঘটনা, বদনাম, অপমান, অপযশ সেরকম নেই। সাকসেস, লিকুইড মানি হাতে আসবে, লিকুইড মানি, আর বাজে ব্যয় নেই। কিন্তু শরীর স্বাস্থ্য, মন মানসিকতা কিছু চাপে থাকবে, ফিক্সড অ্যাসেট বেরোতে পারে হাত থেকে, সন্তান, প্রেম, শেয়ার মার্কেট জায়গাটা চাপে, ভাগ্যের স্থান, ডেস্টিনির সাথে নেই, বাবার শরীর স্বাস্থ্য, বাবার সাথে relation, long journey, higher education, এই জায়গাগুলো চাপে, এগুলো ভালো নয়। কর্মের জায়গাটাও চাপে দেখাচ্ছে। মিনের জন্য বেস্ট নাম্বার হচ্ছে আট এবং কালার হচ্ছে কালো এবং নীল। এই হলো আজকের রাশিফল। আশা করছি ভালো লাগলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন।